নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি মায়ের কৃপায় সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি কর্মে যারা বারবার বাধার সম্মুখীন হচ্ছেন, ভালো কাজ করতে গেলে কাজটি শেষে খারাপ হয়ে যাচ্ছে, ভালো কাজ পাচ্ছেন না, কর্ম না পেয়ে হতাশায় ভুগছেন, ভালো কাজ আপনি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, কোনো কাজে ঢুকলে বা আপনি প্রথম অবস্থায় খুব ভালো লাগছে কাজটি, শেষে আপনার আর সেই কাজের উপর থেকে মন উঠে যাচ্ছে, তার দরুন আপনার কর আপনার অর্থ টাকা পয়সার খুব অভাবে দিন কাটছে। আপনি চাইছেন আপনার জীবনে একটি ভালো কাজ আসুক, আপনি চাইছেন আপনার জীবনে কর্ম দ্বারা ভালো কিছু করবার। দর্শক বন্ধু, কিংবা অনেকে ভাবেন যে আমার কাজটি কেউ খারাপ করে রেখেছে কিনা, কিংবা আমার কাজের জায়গাটা কেউ বাধা তৈরি করে রেখেছে কিনা, এটি অনেক মানুষ চিন্তা করেন। তাদের জন্য আজকের এই বিশেষ ভিডিওটি ভিডিওটি একটু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবেন, কেননা এই ভিডিওর মাধ্যমে আমি বলবো একটি বিশেষ পদ্ধতি কি বিশেষ উপায়, যে উপায়টি আপনি করলে আপনার কর্মের যত বাধা থাকুক সেই কর্মের বাধা আপনি নিজেই কাটাতে পারবেন। কি করবেন, কখন করবেন, করবার জন্য কি দরকার, টোটালটা তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে আপনাদের সকলের কাছে। অনুরোধ রাখবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখতে থাকুন। আর এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের কাছে অনুরোধ রাখবো, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও দেখবার জন্য। দর্শক বন্ধু, চলুন তাহলে আপনাদের বেশি সময় নষ্ট করব না, মেন বিষয় আসি, মেন সাবজেক্টে আসি। দর্শক বন্ধু, কর্মে বাধা আপনার আসতে পারে নানা কারণ দ্বারা। আপনার জন্মছক গ্রহগত অবস্থানের দ্বারাও আসতে পারে, আপনার কর্মের যা কাজকর্ম করছেন তার দ্বারাও আসতে পারে, আপনি আপনার বাড়ির বাস্তু সমস্যার দ্বারাও আপনার কর্মে বাধা আসতে পারে। তাই এই সমাধানটি আপনি করবেন, আপনি করলে একদম ফল পাবেন হাতে নাতে। কি করবেন প্রথমে বলি, আপনার বাড়ির আশেপাশে কোনো অশক্ত গাছ, যদি থাকে সেই অশক্ত গাছটিকে আগের দিন, এটি শনি কিংবা মঙ্গলবার এই ক্রিয়াটি করবেন। আপনি অশক্ত গাছকে আপনি আপনার কর্ম শনিবার কিংবা মঙ্গলবার যখন ক্রিয়াটি করছেন, যদি শনিবার করেন শুক্রবারের দিন, আর যদি মঙ্গলবার করেন সোমবারের দিন, স্নান সেরে শুদ্ধভাবে আপনি আপনার কর্মের যে বাধা সেটি হাত জোড় করে অশক্ত গাছের কাছে বলে আসবেন মনে মনে যে আমার কর্মের বাধা যাতে দূর হয়ে যায়। তারপরে আপনি পরের দিন স্নান সেরে শুদ্ধ বসনে তেঁতুলের আঠি, সাতটি তেঁতুলের আঠি, তেঁতুলের মধ্যে যে আঠিটা থাকে সেই আঠি সাতটি আঠিকে জোগাড় করবেন। সেই আঠি জোগাড় করার পর সেগুলো পরিষ্কার জল দিয়ে একটু ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর আপনি সেটি দুই হাতে জোর করে হাতের মধ্যে নিয়ে নেবেন সাতটি তেঁতুলের আঠি। সেটি নিয়ে আপনি আপনার বাড়ি থেকে বেরিয়ে সেই যে অশক্ত গাছের নিচে যেখানে আগের দিন আপনার মনের কথা কিংবা আপনার কর্মের বাধার কথা বলেছিলেন সেই গাছের গোড়ায় চলে যাবেন। চলে গিয়ে সেখানে মাটির মধ্যে ভালো করে খেয়াল করবেন, যে অশক্ত গাছে আপনি আগের দিন আপনার কর্মের বাধার কথা বলে এসেছিলেন সেই অশক্ত গাছের নিচে মাটির মধ্যে সাতটি যে তেঁতুলের আঠির কথা বলেছি আপনার হাতের মধ্যে আছে, সেই তেঁতুলের আঠিটি আপনি সাতটি একসাথেই অশক্ত গাছের নিচে পুঁতে দিন। পুঁতে দেওয়ার পর আপনি হাত জোড় করে আপনার কর্মের বাধা যাতে কেটে যায় সেটি মনে মনে বলতে থাকুন। সাতবার বলার পরে আপনি সেখান থেকে চলে আসুন। এসে আপনি বাড়িতে ফ্রেশ হয়ে আপনি আপনার মতন কাজ করতে থাকুন। দেখবেন এই কাজটি আপনি বিশ্বাস এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে পারলে আপনার কর্মের বাধা কাটবেই। দর্শক, বললাম কর্মে বাধা কাটার বিশেষ এই টোটকা। দর্শক বন্ধু, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, অপরকে ভালো রাখবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।